চলে এসেছি বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। দেখো দেখতেই পাচ্ছ এগুলো কলার খোসা। আজকে কিন্তু কলার খোসা বেটে ফেলেছিলাম, আর কিভাবে কলার খোসাটা বাটলাম সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করে ফেলছি। তো কলার খোসাটাকে দেখো নিয়েছি, এর মধ্যে নিয়েছি অর্ধেক টমেটো। একটু টমেটো দিলে কিন্তু খুব ভালো গা মাখাটা হয়, তার জন্য কিন্তু আমি একটু টমেটোই দিই। আর 7-8 কোয়া রসুন দিয়েছি আর 4-5টা লঙ্কা দিয়েছি। রসুন আর লঙ্কাটা কিন্তু জাস্ট নিজেদের মতোই, নিজেরা যেরকম খাবে সেরকমই। তারপর ওটাকে আমি পিষে নিয়েছি। এদিকে কড়াইতে দেখো দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। এবার একটা বড় সাইজের কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এখান থেকে অর্ধেক পেঁয়াজ আমি তুলে রাখলাম। যেখানে আমি দুটো লঙ্কা দেখো ভেজে তুলে রাখলাম, সেখানেই কিন্তু অর্ধেক পেঁয়াজ আমি তুলে রাখলাম। ওই পেঁয়াজটা দিয়ে কিন্তু পরে একটা নতুন রেসিপি করব, তো তার জন্য পেঁয়াজটা একসাথেই ভেজে নিয়েছি। তোমরা পরপর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে কিন্তু জানতে পারবে আমি নেক্সট কী করবো পেঁয়াজ ভাজাটা দিয়ে। এবার দেখো পেঁয়াজটা ভাজা তুলে রাখার পরে এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে কালো জিরে দিলে ভালো হবে ফ্লেভারটা। আর কালো জিরে কিন্তু গা হাত পার ব্যথা কমায়। আর কলার খোসা বাটাটা খেলে কি হয়, কলার খোসাতে কিন্তু প্রচুর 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 পরিমাণে আয়রন থাকে। তো তোমরা কিন্তু কলার খোসা বাটাটা কিন্তু খাবে। অবভিয়াসলি যারা ভালোবাসো তারাই খাবে, না বাসলে আর কি করে খাবে, এটাই হলো কথা। আমার কিন্তু খুব ভালো লাগে। আমার মেয়ে তো সব বাটা বুটা খুব ভালো খায়, তোমাদের দাদাভাইও ভালো খায়, তার জন্য কিন্তু আমি সব কিছুর খোসাই মোটামুটি বাটাবুটি করি। তো দেখো এবার কড়াইতে কিন্তু বাটাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ করে নাড়াচাড়া করছি। যতক্ষণ না এটা আঠা ভাব হবে ততক্ষণই কিন্তু এটা হালকা স্টিমে নাড়াচাড়া করব। আর শেষে কিন্তু দিয়ে দেবো একটু পরিমাণ মতো মিষ্টি, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট হবে। আজকে আমি বাটাটার উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, একটু ধনেপাতার গন্ধের জন্য। অথচ ধনেপাতা না দিলেও ভালো লাগে জিনিসটা, তোমরা ধনেপাতা ছাড়াও করতে পারো। আমি একটু সাজানোর জন্য কিন্তু উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি আজকে। এরপর দেখো যে পেঁয়াজ ভাজাটা তুলে রাখলাম, সেটা দিয়ে কি করছি, সেটা দিয়ে কিন্তু আজকে করব আমি ওলের ভর্তা। শুধু ওলটাকে সেদ্ধ করে নিতে হবে, নিয়ে একটু নুন নিয়ে নুনের মধ্যে লঙ্কা দুটো ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে মাখতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ। ওল মাখাটা কিন্তু একদম জমে যাবে বন্ধুরা।